হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। গত শুক্রবার ছিল আমার বোনের জন্মদিন, তো জলপাইগুড়িতে ছিল, তো ওখান থেকে ফেরার সময় কেক নিয়ে এসেছিলো। তো এই কেকটাই আমরা খাচ্ছিলাম। এখানে আমার ভাস্তি ও বসেছে, ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম। ওই দিন প্রচণ্ড গরম ছিল, তাই আমি ওদের সাথে যাইনি। আর ওরা এখন যাচ্ছিল ওরিয়েন্ট জুয়েলার্সে, ওখান থেকে কল করেছিল বার্থডে সেলিব্রেশন করার জন্য। তো প্রতিবারই আমরা যাই, তো এই বছর দুই বোন যাচ্ছিল। ওখানে গিয়ে বার্থডে সেলিব্রেশন করার পর একটা মান্থলি স্কিমও করে নেয় বোন, যাতে নেক্সট ইয়ারে আরেকটা জিনিস হয়ে যায় ওর সোনার। আর ফেরার সময় এখানে কেক নিয়ে ফিরছিল দুজনে। এই যে আরেকজন কটকটি সাজতে এসেছে আমার কাছে, হেয়ারস্টাইল বাকি আছে দেখি।
হাই গাইস,
আরেকজন কেক, এই যে কেক আমাদের।
কবেকার দুলা পোলা বোন তুই আগে যা।
কেকটা ফ্রিজে ঢুকাই, নাহলে এখনই যাই।
আমার বান্ধবী এসেছিলো সাজতে আমার কাছে, ও যাবে অন্নপ্রাশনের ইনভাইট ছিল ওর, ওখানে যাবে। আর এদিকে আমার বোনরা তার মাঝখানে চলে আসে, সেখানে ওরা কি এনেছে না এনেছে সমস্ত কিছু দেখছিলাম একটু আমরা। এমনিতে দেরি করে আসে, তারপরে আবার আমাকে গরম দিচ্ছিলো, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি করো, বাড়ির থেকে ফোন করছিলো বারবার ওকে। আর এই দেখো আমার অবস্থা। তারপর চলে যায় রান্নাঘরে একটু, গিয়ে দেখি মা জেঠিমণি সমস্ত কিছু রেডি করছে সবাই মিলে। প্রচণ্ড গরম ছিল, সেই জন্য একদম সিম্পল মেকআপ করা হয়েছে। তোমরা জানিও যে কেমন হয়েছে ওর লুকটা। এখন ও চলে যাবে বাড়িতে।
জায়গা জায়গা ফাটাতে পারেন মাঝে আবার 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 মুখে দিয়ে করে।
তারপর চলে গেলাম রান্নাঘরের দিকে। এদিকে চিকেনটা জেঠিমণি রান্না করছিল, খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল, সেজন্য আমি আসলাম। আর এখান থেকে আমাদের একটু চিকেন কষা দিল, তো সেটা আমরা তিন বোন মিলে খেতে বসে পড়েছি। যেমন সুন্দর গন্ধ বেরিয়েছিল তেমন খেতেও হয়েছে, দারুণ হয়েছিল খেতে। রাতে ছিল আমাদের ফ্রাইড রাইস চিকেনের সাথে, আর ছিল পায়েস, বেশি কিছু ছিল না, এটুকুই ছিল। আর এই যে আরেকজন দিদির জন্য কত রকম গিফট প্যাকিং করে রেখেছে, সব কিছু দেখাবো তোমাদেরকে কেক কাটার পরে।
আমরা কেক কাটবো।
এই যে এবার আমরা খুব সিম্পলভাবে একদম সাধারণভাবে বার্থডেটা সেলিব্রেশন করেছি, কারণ এবার মার শরীরটা একটু অসুস্থ। তো যাই হোক, বাড়ির সবাই মিলে আমরা এখানে সেলিব্রেশন করছিলাম, বেশ ভালো লাগছিল। গরমটাও ওই দিন প্রচণ্ড পড়েছিল, এই জন্য ফ্যান ছাড়া কেউ থাকতেই পারছিল না। ফটাফট সবাই বলছিল তাড়াতাড়ি কেকটা কাট, তাড়াতাড়ি কেকটা কাট, কারণ ফ্যান অন করলে প্রদীপটা নিভে যাবে, সেই জন্য। কেক কাটার পরে সবাই মিলে একটু আশীর্বাদ করে নিল, প্রথমেই মা করে নিল, তারপর আমরা একটু পায়েস টায়েস খাইয়ে দিলাম, কারণ এটাই আসল। সবাই পায়েস খাওয়াচ্ছিল জন্য বোন বলছিল তোরা শুধু পায়েসই খাওয়াচ্ছিস, কেক তো কেউ খাওয়াচ্ছিস না। তো সেই দেখে বৌদি একটু কেক খাইয়ে দিয়েছিল। এই তো এই সেই স্পেশাল গিফট, একটার পর একটা দিয়ে যাচ্ছে, এটা এখনই আনবক্সিং হবে। কত সুন্দর করে ধৈর্য নিয়ে ভালোবেসে জিনিসগুলো প্যাক করেছে, বানিয়েছে নিজের হাতে, তোমরাও দেখো। এই গিফটটা সবথেকে স্পেশাল, যেটা হচ্ছে নিজের হাতে আমার বোন বানিয়েছে। এটাও একখানে দেখেছিল, সেটাকেও কপি করে বানিয়েছে, কত সুন্দর বানিয়েছে দেখো তোমরাও। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে এটা। মনে মনে তো খুশি হচ্ছে, আর এগুলো কেন নিয়ে আসো?
হ্যাঁ, ওইটা ঘুরে যাবে।
খুব সুন্দর ব্যাগ।
আমরা ওকে দিয়েছিলাম এই ড্রেসটা, যেটা পরে ও কেক কেটেছে, ও পছন্দ করে কিনেছিল। বার্থডে শেষ, চারিদিকে আমার ঠাম্মা বেলুন নিয়ে যাচ্ছে নিজের ঘরে রাখবে জন্য। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে রাস্তায় বেরিয়ে যাই একটু হাওয়া খাওয়ার জন্য। তারপর এনারা চলে আসে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।